570। যারা হচ্ছে এই সুন্দর বেডশিটগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। আর হচ্ছে শপটা ভিজিট যারা করতে চান, যে আপু আমি শপটা ভিজিট করে নিতে চাই, তারা শপটা ভিজিট করে নিয়ে নেবেন। হ্যাঁ, আপনার পছন্দের বেডশিটটা আপনি স্ক্রিনশট দিয়ে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে পাঠিয়ে দিবেন। কুরিয়ার কন্ডিশন নিলে সর্বনিম্ন আপনাকে হচ্ছে 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে। হ্যাঁ, 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে, অর্ডার কনফার্মে দিতে হবে 510 টাকা। আজকের ভিডিওতে আপনারা হচ্ছে 12 বেডশিট পেয়ে যাচ্ছেন মাত্র 570-এ। হ্যাঁ, 12 বেডশিট পেয়ে যাচ্ছেন। দেখেন এই তো, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, প্লাস হচ্ছে একদমই ডিপ কালারের মধ্যে আসছে আমাদের এই বেডশিটটা। পাকিজা হোম টেক্সের এরকম প্রচুর বেডশিট কিন্তু আমাদের চলে আসছে। যারা হচ্ছে আরো প্রচুর বেডশিটগুলো নিতে চান, যে আপু আমি ব্যবসার জন্য আমার প্রচুর পরিমাণে বেডশিটের প্রয়োজন, তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। জাস্ট নাম্বারটাতে যোগাযোগ করবেন। দেখেন এটা কি ডিজাইন আসছে, কত সুন্দর ডিজাইন আসছে দেখেন তো। আজকের কালেকশনগুলো কিন্তু একদমই নতুন, একদমই আপডেট, খুবই চমৎকার। হ্যাঁ, এগুলো হচ্ছে একদম হচ্ছে মার্কেট হচ্ছে যখন আমাদের ডাইং থেকে একদম হচ্ছে গরম গরম যে প্রোডাক্টটা, সেই গরম গরম প্রোডাক্টগুলো নিয়ে চলে আসছি। দেখেন এগুলো হচ্ছে 700-800 করে সেল হচ্ছে, খুচরাই 700-800 না, আরো বেশি সেল হচ্ছে। আর পাইকারি নিলেই হচ্ছে এরকম প্রাইস আপনাদেরকে নিতে হবে। আমরা দিচ্ছি মাত্র 570 টাকায়। আর এগুলো কিন্তু 7 ফিট 8 ফিট থাকবে। হ্যাঁ, একদম কিং সাইজ যেটাকে বলে, কিং সাইজের বেডশিটগুলো পাকিজা হোম টেক্সের পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 570 টাকায়। মাত্র 570 টাকায় দিচ্ছি আমরা 12 বেডশিট পাকিজা হোম টেক্স। খুব